আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা 49, লেখনীতে Suraiya rafa. আষাঢ়স্য প্রথম দিবস। সেই সকাল থেকে মুখ ভার করে আছে সমগ্র আকাশ। আকাশের ছায়াতলে ধূসর বর্ণ গায়ে মেখে অপার সমুদ্র। বাইরে বর্ষার মতন বালুচর জুড়ে আপন ছন্দে নৃত্যে মেতেছে বারিধারা। ইনানি আজ বৃষ্টিমুখর, জনমানুষের উপস্থিতি নগণ্য সেথায়। সমুদ্রের কাছাকাছি যেই ছোট্ট শৌখিন ক্যাফেটা রয়েছে তার সামনে জ্বলজ্বল করছে ওপেন খচিত নেমপ্লেট। ক্যাফে ছাড়িয়ে একটু দূরে গেটের ধারে ছাতা হাতে সটান দাঁড়িয়ে পাঁচজন বিশাল দেহি দেহরক্ষী। যান্ত্রিক তাদের অভিব্যক্তি, যেন ফুটন্ত এক পুষ্পের সুরক্ষায় সদা নিয়োজিত প্রহরী। শঙ্খাকৃতির গোলাকার ক্যাফেটার অভ্যন্তরে সেই পুষ্পের অবস্থান। সাধারণ কোনো পুষ্প নয়, এক অনুভূতিহীন নির্দয় মানব, যার প্রস্তর কঠিন হৃদয়ের প্রথম এবং একমাত্র নমনীয়তা সেই সত্তা। পাষাণ মানব ভালোবেসে যার নাম দিয়েছে সাকুরা। সেই তখন থেকে কফি মেকারটা নিয়ে নাড়াচাড়া করে যাচ্ছে ঈশানী। বৃষ্টির দিনে কফির আধিক্য বেশি, কাস্টমারদের কমতি নেই। ছোট পরিসরে শৌখিন ক্যাফে বলে একাই সামলাতে পারে ও। জর্জেট লেডিস শার্টের ওপর খাকি কাপড়ের অ্যাপ্রন আর চুরো করে বাঁধা পনিটেইলে ভীষণ প্রাণবন্ত লাগছে মেয়েটাকে। রাজহংসীর ন্যায় গমরাঙা ত্বকের ভাঁজে অপার্থিব মোহনীয়তা, সাথে যোগ হয়েছে একজোড়া জলজলে নীলাক্ষী। ডং ডং ডং। দরজার কাছে ভিন্টেজ যে সৌন্দর্যবোধক ঘণ্টা রয়েছে সেইটা বেজে উঠল আকস্মাৎ। হঠাৎ কাস্টমার এসেছে, একাধিক পদধ্বনি। কোনো ট্যুরিস্ট গ্রুপ হবে হয়তো। পেছনে না তাকিয়ে তাদেরকে স্বাগতম জানালো ঈশানী। Welcome. গোলাকার কফির টেবিলের চারিদিকে স্থির হয়ে চেয়ার টেনে বসল সকলে। পরক্ষণেই ভেসে এলো রিনরিনের নারী কণ্ঠ। Excuse me, two American without sugar, সাথে একটা ল্যাটে আর একটা ভ্যানিলা ফ্র্যাপুচিনো প্লিজ। কফি মেকারের ওপাশ থেকে তৎক্ষণাৎ প্রত্যুত্তর করল ঈশানী, ঠিক আছে, একটু অপেক্ষা করুন। অতঃপর কাচের দেওয়ালে বৃষ্টির খেলা দেখতে দেখতে সকলে মিলে মশগুল হলো আড্ডার আমেজে। গিটারের গায়ে আঙুলের দক্ষতায় টুংটাং শব্দে বিমুগ্ধ ঝঙ্কার তুলে গলা ছেড়ে একযোগে গান ধরল বৃষ্টির গান। বৃষ্টি ভেজা রাতে আমি তোমায় নিয়ে যাব, যতগুলো কথা হয়নি বলা তোমাকেই বলে দেব। গানের সুর কাটালো ঈশানীর অতর্কিত আগমনে। খানিক বাদেই কফির ট্রে হাতে নিয়ে সেখানে হাজির হলো ঈশানী। সতর্ক হাতে সার্ভ করছিল একে একে, দৃষ্টি তার উত্তপ্ত কফির কাপে নিবদ্ধ। এর মাঝেই বিপরীত প্রান্ত থেকে ভেসে আসে বিস্ময়কর হর্ষধ্বনি। আরে, এ তো ঈশানী! হতচকিত হয়ে চোখ তোলে ঈশানী। পরক্ষণেই সামনে বসে থাকা মুখগুলো ভালোমতো অবলোকন করে আপনা আপনি অধর ফাঁক হয়ে যায় তার।
কণ্ঠে চমক, স্বগোক্তিতে বিড়বিড়ায়, তোমরা এখানে? সবার মাঝে খুঁজে ফেরে সেই আকাঙ্ক্ষিত মুখ। পেয়েও যায় খানিক বাদে। গলাস্বর খাদে নামিয়ে বড্ড কসরত করে ডেকে ওঠে, জিসান। এতগুলো মাস বাদে জিসানকে দেখতে পেয়ে ঈশানীর মাঝে উৎপীড়ন দেখা গেল, অথচ তেমন কিছুই ঘটল না জিসানের মাঝে। সে নিরুদ্বেগ, প্রস্তর খণ্ডের ন্যায় নির্বাক, নির্লিপ্ততার অভিব্যক্তি, দৃষ্টিতে নিদারুণ সাবলীলতা, যেন কিছুই ঘটেনি আশেপাশে। ওদিকে বাকরুদ্ধ ঈশানী। জিসানের নির্লিপ্ত ভাবাবেগ কৌতূহলী করে তোলে মেয়েটাকে। অজ্ঞতা নির্দ্বিধায় সবাইকে উপেক্ষা করে প্রশ্ন ছুড়ল ও, ঠিক আছিস তুই? উপস্থিত সকলে চমকালেও চমকায় না জিসান। অপরিচিতদের মতোই সামান্য মাথা ঝাঁকিয়ে হ্যাঁ জানালো সে। জিসানের অদ্ভুত আচরণে ঈশানীর মস্তিষ্কে হাজারো প্রশ্নের উদয় হয় ঠিকই, কিন্তু মুখে প্রকাশ করে না। অন্তরের কোথাও যেন ঝেঁকে বসে বিতৃষ্ণা। নিজ থেকেই যেচে পড়ে কথা ওর ধাঁচে নেই, তার উপর জিসানের মতো একটা উগ্র প্রজাতির ছেলের সঙ্গে তো নাই। নেহাত শেষবার দুজন একসঙ্গে বিপদের মুখোমুখি হয়েছিল, জিসানের পা গুলিবিদ্ধ হয়েছিল, তাই এত অস্থিরতা। ঈশানীর চোখে মুখে বিস্ময়, নির্বিকারে তাকিয়ে আছে জিসানের পানে। তনার্ধে ওর কবজিতে হ্যাঁচকা টান মেরে সিটে বসিয়ে দিল জিসানের ব্যাচমেট মৃণালী। ঠোঁটের আগায় চমৎকার হাসি টেনে বলল, কতদিন পর দেখা হলো বলো তো? সেই যে খাগড়াছড়ি থেকে ফিরে এলাম, তারপর থেকে তুমি উধাও। ভাগ্যিস দেখা হয়ে গেল, তোমাকে তো ভুলতেই বসেছিলাম আপনারা। মলিন বদনে হাসল ঈশানী, কিঞ্চিত মাথা ঝাঁকিয়ে বলল, ওই আর কি, ব্যস্ত হয়ে গিয়েছিলাম একটু। এখানে চাকরি করো নিশ্চয়ই? ভিনটেজ কারুকাজ শোভিত অত্যাধুনিক ক্যাফেটার চারিদিকে অবাক দৃষ্টিতে চোখ বুলিয়ে প্রশ্ন ছড়ে মৃণা। ঈশানী থমকায়, চাপা দীর্ঘশ্বাস ছাড়ে, হাত বাড়িয়ে কানের পেছনে চুল গুছতে গুছতে বলে, না, এটা আমার নিজের। চোখ কপালে উঠে যায় মৃণালীর। বিস্মিত হয়ে একযোগে চিৎকার দিয়ে ওঠে উপস্থিত সকলে, কি, এই ক্যাফেটেরিয়া তোমার? নির্বিকারে মাথা ঝাঁকায় ঈশানী। পরপরই ওর বাঁ হাতটা খপ করে টেনে ধরে মৃণালী। বিস্ফোরিত নয়নে অবলোকন করে ওর অনামিকা আবৃত আঙুলের অদ্ভুত পাথরের আংটিটার দিকে। কণ্ঠে কৌতূহল ঢেলে শুধায়, এই তোমার বিয়ে হয়ে গিয়েছে? এত বড় একটা রিং পরে আছো যে? আর এটা কেমন রিং? বিয়ের রিং হবে ঝকঝকে নজরকাড়া, কিন্তু এটা তো দেখেই হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার, মনে হচ্ছে তাজা রক্ত দিয়ে মোড়ানো।
মৃণালীর কথা বলতে বাকি, তৎক্ষণাৎ ঈশানীর পানে দৃষ্টি ঘোরালো মৃণালীর বয়ফ্রেন্ড নিকোলাস। সরু কুটিল চাহনি, একদৃষ্টে পর্যবেক্ষণ করল পাথরটিকে। জোরালো কণ্ঠে বলে উঠল, এই পাথরটা তুমি কোথায় পেয়েছ? তাড়াহুড়ো করে হাত নমিত করল ঈশানী। কোনরূপ প্রত্যুত্তর না করেই প্রসঙ্গ পাল্টালো আকস্মাৎ। কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, প্লিজ এনজয়। বাক্যটা শেষ করে সম্মোহনী হাসি হেসে উঠে যেতে উদ্যত হয় মেয়েটা। ফের পেছন থেকে ভেসে এলো নারী কণ্ঠস্বর, তুমি কোথায় যাচ্ছ? কতদিন বাদে দেখা, এসো আমাদের সঙ্গে আড্ডা দিবে। এই জিসান, আটকা ওকে। মৃণার কথার পাশে জিসানও ডেকে উঠল এবার, এই হ্যাঁ হ্যাঁ ইসু বস, এখানে এসে কফি খা, বিলটা আমাদের নামে করে দিস। ঘুরে তাকালো ঈশানী, ঠোঁট প্রস্তর করে নৈশব্দিক এক রহস্যময়ী হাসি ফেরত দিল সকলকে। অস্ফুট স্বরে বলল, নো thanks. কেন, খেলে কি সমস্যা? বিপরীত প্রান্ত থেকে ভেসে এলো জিসানের জোরালো কণ্ঠস্বর। সামান্য ঘুরে ওর দিকে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করল ঈশানী। দৃষ্টিতে অমীমাংসিত রহস্য টেনে বলল, তুই অদ্ভুত রকম বদলে গিয়েছিস জিসান। যদিও এতে আমার কিছুই যায় আসে না, তবুও বলতে বাধ্য হচ্ছি। তোর আচরণ, কথা বলার ধরন, শারীরিক গঠন, এমনকি তোর পায়ের গুলিটাও, সব কিছু পরিবর্তন। ঈশানীর কথার পাছে আচানক বিষম খেল জিসান। কিঞ্চিত গলা খাকারি দিয়ে হাত দিয়ে মাছি তাড়ানোর মতো করে ইশারা করে বলল, ধুর, কি যে বলিস না তুই। হ্যাঁ ঠিকই বলেছি, তোর মাঝের সেই জেদি আত্মবিশ্বাসটা এখন অনুপস্থিত। বাদ দাও তো ওর কথা, তুমি এদিকে এসো। তৃতীয় পক্ষের হস্তক্ষেপে অবসান ঘটালো স্নায়ুর যুদ্ধের। মৃণালীর পানে গ্রীবাদেশ ঘুরিয়ে চাইল এবার ঈশানী। থমথমে স্পষ্ট বাক্যে বলে উঠল, প্লিজ এনজয় ইয়োরসেলফ। অতঃপর দ্রুত পদধ্বনিতে জায়গা ত্যাগ করল। এহেন উপেক্ষা কিছুটা বিব্রত দেখালো মৃণালীকে। অবসন্ন মুখে মাথা নোয়ালো মেয়েটা। তক্ষুনি ওর কাঁধের ওপর হাত রাখল নিকোলাস। বিপরীতে গ্রীবা তুলে চাইল মৃণালী। অক্ষিপুটে পলক ছেড়ে প্রেমিকাকে আশ্বস্ত করে বিড়বিড়ালো নিকোলাস, it's okay babe. সকাল গড়িয়ে সন্ধ্যা, ধরিত্রী জুড়ে আধারের মায়াজাল। বৃষ্টির তোড়ে ধোঁয়াশা অস্পষ্ট চারিদিকে। ক্যাফেটা বন্ধ করে ছাতা হাতে দ্রুত হাঁটছে ঈশানী। বৈরী বৃষ্টির এলোমেলো বর্ষণে ক্রমশ ভিজে যাচ্ছে তার তনুকায়া। হঠাৎ দমকা হাওয়ায় হাত ফসকে উড়ে গেল ছাতাটা। নিমেষেই ঝুম বৃষ্টির শীতল পরশে সিক্ত হয়ে উঠল শীর্ণকায় দেহখানি। বৃষ্টি স্নাত সর্বাঙ্গে অদ্ভুত বন্য শিহরণ বইল রমণীর। হুট করেই মনে পড়ে গেল মাফিয়া বসটাকে। আজ কতগুলো দিন হয়ে গেল ফেরে না সে। অ্যারিস চলে গেলে যোগাযোগের সব পথ বন্ধ হয়ে যায় ওর মাঝে। কারণ মাফিয়া বসের নির্দিষ্ট কোনো নম্বর নেই, আর না আছে ঈশানীর হাতে কোনো প্রকার মুঠোফোন। এই কেমন অদ্ভুত অবাস্তব সম্পর্কে জড়ালো ওরা। না আছে কোনো প্রতিশ্রুতি, না আছে বর্তমান, আর না তো ভবিষ্যৎ।
এইভাবেও বুঝি ভালোবাসা হয়? বেখেয়ালে থমকে আসে ঈশানের পদচারণ। স্থবির চিত্তে সে দাঁড়িয়ে পড়ে বর্ষণমণ্ডিত জমিনে। অস্ফুট স্বরে ধ্বনিত হয় তার ভেজা কণ্ঠস্বর, আপনি কখনো ভালোবাসি বলেন না ঋষি উভান, বলবেও না কোনোদিন। পেছন থেকে ভেসে আসা ভারী কি পুরুষালী কণ্ঠের আকস্মিকতায় বিভ্রম কেটে গেল ঈশানীর। চকিতে ঘুরল পেছনে, ওর থেকে খানিকটা দূরে স্থির দাঁড়িয়ে জিসান। হাতে ছাতা নেই, চার দুরন মুষলধারার বর্ষণে ভিজে জুবুথুবু তার সমস্ত শরীর। লোকালয়বিহীন ধু ধু প্রান্তরে আকস্মাৎ জিসানের উপস্থিতি খানিক অস্বস্তি দিল ঈশানীকে। কিঞ্চিত ভুরু বাঁকিয়ে বলে উঠল, তুই ফিরে যাসনি? বৃষ্টির কাদা জল পায়ে মারিয়ে চপচপে ভেজা পায়ে এগিয়ে এলো জিসান। ঈশানীর মুখোমুখি দাঁড়িয়ে ছুড়ল রুক্ষ ধ্বনি, তুই এত জেদি কেন ঈশানী? এত কিছু জানার পরেও সেই রাশিয়ান স্মাগলারটাকেই বিয়ে করলি, বিয়ের গুরুত্ব বোঝেও? এইসব বিষয়ে কথা বাড়াতে অনিচ্ছুক ঈশানী সহসা কোনরূপ ভনিতা না করেই বলে উঠল, পথ ছাড় জিসান, আমি যাব। কোথায় যাবি? ওই প্রস্টিটিউট ক্লাবের মাফিয়াটার কাছে? তোকে আস্ত রাখবে ও? মুখ সামলে কথা বল। সামলাবো না। জিসানের কণ্ঠে তীব্র ক্রোধ, ফুঁসছে সে রাগের তোরে। অবশেষে নিজের আসল রূপের পুনরাগমন করলি তাহলে? ঈশানের কণ্ঠে বিদ্রুপ। জিসান তেড়ে এলো এবার, সন্নিকটে দাঁড়িয়ে রাগে কাঁপতে কাঁপতে বলল, তুই পস্তাবি, তোর এইসব ডার্ক ফ্যান্টাসি তোকে সত্যি সত্যি ভিলেনের মুখোমুখি নিয়ে দাঁড় করাবে একদিন, তখন বুঝবি কষ্ট কাকে বলে। অ্যারিসের মতো জানোয়ারকে চোখের ইশারায় বশ করার ক্ষমতা আমি রাখি জিসান, আমাকে বাস্তবতা বোঝাতে আসিস না। জীবন পুড়িয়ে আবেগ জমাই আমি, আগুন কিভাবে ছাই বানাতে হয় সেইটা আমার ভালো করেই জানা আছে। কথায় বেশ ধার হয়েছে আজকাল, এত তেজ কার জোরে? ওই মাফিয়াটার? যদি বলি হ্যাঁ? মাফিয়া বরের ভয় দেখাচ্ছিস? কি করবে তোর মাফিয়া বর? রাশিয়া থেকে গুলি করবে আমায়? কথা বলতে বলতে ঈশানীর কাঁধ বরাবর ধাক্কা দিতে উদ্যত হয় জিসান। তবে স্পর্শ করার আগেই কোথা থেকে যেন ঝড়ের বেগে ছুটে এসে আকস্মাৎ জিসানের কবজি চেপে ধরে একজন গার্ড। পরপর আরও দুই তিনজন কালো পোশাকধারী এসে দুই হাতে চ্যাংদোলা করে তুচ্ছ আবর্জনার মতো ঈশানীর থেকে কয়েক হাত দূরে সরিয়ে ফেলে ছেলেটাকে। সর্বশেষে যে গার্ডটা এসেছিল সে তাড়াহুড়ো ছুটে এসে ছাতা মেলে ধরে ঈশানীর মাথায় কুর্নিশ জানিয়ে নরম কণ্ঠে বলে, প্লিজ ম্যাম, গাড়িতে চলুন, you might catch a cold.
ঈশানী গেল না। বিশাল দেহি গার্ডগুলোর বাইপাসের বাহুর ফাঁকে অসহায়ের মতো আটকে থাকা জিসানের পানে দৃষ্টিপাত করে বিদ্রুপাত্মক স্বরে বলে উঠল, আমার মাফিয়া বরের ক্ষমতা দেখা হয়ে গিয়েছে নিশ্চয়ই। মুহূর্তেই গর্জে উঠল জিসান। রাগের তাড়নায় গজগজ করতে করতে বিষাক্ত তীরের ফলার মতো ছুড়ে দিল শব্দের বিষ। খুব শীঘ্রই তুই পস্তাবি Ishani, mark my word, you will be destroyed. আর এক মুহূর্ত সময় অতিবাহিত করল না রমণী। জিসানকে ছেড়ে দেওয়ার নির্দেশ জানিয়ে দ্রুত পদক্ষেপ ত্যাগ করল সেই স্থান। রাত তখন 8টা 8:30। বিষণ্ণ মনে ব্ল্যাক হোলে পা রেখেছে ঈশানী। শরীর তার চপচপে কাক ভেজা, হৃদয় জুড়ে আশঙ্কার কোলাহল। কি বলতে কি বলল জিসান? এই ছেলেটা কেন সবসময় ভুলভাল বকে এত? করিডোর অতিক্রম করার সময় খাবারের জন্য ডাকল নাতালিয়া। ঈশানী ঘুরে তাকালো না সেদিকে, দৃষ্টি জুড়ে বৈরাগ তার, হৃদয়ের কোণে বিষাদের ঘনঘটা। এলোমেলো পা ফেলে সোজা গিয়ে পৌঁছালো নিজের কক্ষে। দরজা খুলে ভেতরে প্রবেশ করার অবকাশ পেল না তার আগেই অশুভ শিকারের ন্যায় আকস্মাৎ কবজিতে টান মেরে মেয়েটাকে দু কদম পিছিয়ে আনল জোরালো এক অস্তিত্ব। আজকাল এই আকস্মিকতায় অভ্যস্ত ঈশানী, তাই ভড়কাল না। লতানো নারী দেহে শীর্ণকায় তনু গিয়ে ঠাঁই নিল ইস্পাত কঠিন বক্ষভাঁজে। পরপরই ওর নির্মোদ সিক্ত কটিদেশে অনুভূত হল এক খড়খড়ে পুরুষালী হাতের গাঢ় স্পর্শ। ধীরে ধীরে কোমর ছাপিয়ে ভেজা চুলে স্পষ্টত হল সিগারেটের পোড়া শুষ্ক ওষ্ঠের এলোমেলো চুম্বন। একবার দুইবার নয়, অসংখ্যবার। বেদনাদায়ক স্পর্শের দৃঢ়তায় তড়িৎ খেলে গেল অন্তরে। কৃত্রিম সুগন্ধির সঙ্গে এই পুরুষালী শরীরের ক্লোন মিশ্রিত মাদকীয় সুবাসটা বড্ড পরিচিত ঠেকল রমণীর। ফলস্বরূপ মস্তিষ্কের দুশ্চিন্তা ছাপিয়ে সর্বাঙ্গ জুড়ে জাগ্রত হল অদ্ভুত শিহরণ। নির্মল কণ্ঠে একা একাই আওড়ালো, অরণ্য? প্রেয়সীর চুলের ভাঁজে মুখ ডুবিয়ে অস্ফুট স্বরে নিজের উপস্থিতির জানান দিল মাফিয়া বস। কণ্ঠ তার মোহাচ্ছন্ন, শ্বাস প্রশ্বাসের অ্যালকোহলের উৎকট গন্ধ ঈশানী উপলব্ধ করল অ্যারিসের অস্বাভাবিক টালমাটাল অস্তিত্বকে। সহসা প্রশ্ন ছুড়ল শীতল কণ্ঠে, কখন ফিরে এলে? কোনো প্রতিউত্তর নেই। ঈশানীতে মশগুল হয়ে আছে সেই মানব। মাতাল স্বরে বিড়বিড় এলো, বলে উঠল, I think এটা তোমার চুলের ঘ্রাণ। কোনটা? ভ্যানিলা। সংকীর্ণতা বাড়ালো আরেকটুখানি। তনার্ধে তপ্ত শ্বাস ছেড়ে নিজেকে অ্যারিসের থেকে ছাড়িয়ে নিল ঈশানী। কনই অবধি হাতা গোটানো কালো শার্টের সঙ্গে মিলিয়ে পরিহিত কালো বেল্টের ঘড়িটায় যতটা না নজরকাড়া লাগছে, তার চেয়েও বেশি আকর্ষণীয় লাগছে কালচে বাদামি শুষ্ক অধরের নিচে চকচক করে চকচক করতে থাকা কুচকুচে কালো তিলকটায়। ধূসর বাদামি গহ্বর দুটি তলিয়ে আছে নেশার ঘোরে। নিয়ন্ত্রণহীন নিস্তব্ধ পদযুগল এক্ষুনি অচেতন হয়ে পড়ল বলে। সচরাচর এতটা মাতাল হও না তুমি, তার মানে গত কয়েকদিন যাবৎ এক নাগাড়ে অ্যালকোহল গিলেছ? বাধ্য স্বামীর মতো জোরে জোরে মাথা ঝাঁকালো অ্যারিস ইউভান। ড্রাগও নিয়েছ? একই উদ্যমে ফের মাথা ঝাঁকালো জানোয়ার। দীর্ঘশ্বাস ছাড়ল ঈশানী। একরাশ বিরক্তি নিয়ে চাইল অ্যারিসের মুখের পানে। ঘরের চার দেওয়ালে অবিরাম জ্বলতে থাকা স্ফটিকের আলোয় স্পষ্ট দৃশ্যমান তার টালমাটাল মুখায়ব, যা দেখা মাত্রই কুঞ্চিত ভুরুযুগল ধীরে ধীরে সোজা হয়ে গেল রমণীর। বিরক্তিভাব উবে গিয়ে অন্তর্জমিনে ধরা দিল বৃষ্টির ছন্দের ন্যায় অপার মুগ্ধতা। গৌরবর্ণের কাট কাট চেহারা নজর কাড়া দীপ্তি তার। সিল্কি কালো কেশরাশি থেকে শুরু করে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে অদ্ভুত পুরুষালী গাম্ভীর্য। একবার তাকালে নজর সরানো দায়। প্রথম দেখায় কে বলবে এই লোকটা আসলে অশুভ এক হৃদয়হীন দানব, যার প্রতিটি শ্বাস প্রশ্বাসে লুকিয়ে আছে আধারের ন্যায় পাশবিক নৃশংসতা। সেই তখনই নিষ্প্রভ দৃষ্টে চেয়ে আছে ঈশানী। অ্যারিস প্রশ্ন করল না, উল্টো দু হাতে তুলে নিল এক লহমায়, ঘুরিয়ে ডেস্কের উপর বসিয়ে দিল মেয়েটাকে। বক্রাকার ভুরুযুগল তির্যক উঁচিয়ে ছুড়ল গম্ভীর বাক্য, সরে গেলে কেন? ভাবনার সুতোয় টান পড়ল রমণীর। কুণ্ঠিত স্বরে প্রতিউত্তর করল, আমি ভিজে আছি এরিস, এইভাবে বেশিক্ষণ জড়িয়ে থাকলে তুমিও ভিজে যাবে। নির্বিকারে তাকিয়ে রইল মাফিয়া বস। নেত্র জুড়ে অনড় দৃঢ়তা তার। নির্জীব শীতল কণ্ঠে অশুভের ন্যায় বিড়বিড়ালো, Do you think I care? চোখ ঘোরালো ঈশানী। অনিশ্চয়তার ভারে মস্তিষ্ক বুঁদ হয়ে আছে তার। কপালে জড়ো হয়েছে দুশ্চিন্তার ভাঁজ। মেয়েটার এহেন পানসে আচরণ মোটেই পছন্দ হলো না অ্যারিসের। নিয়ন্ত্রণহীন মস্তিষ্কের প্রলোভনে ক্ষুব্ধ হয়ে চেপে ধরল রমণীর নাজুক গ্রীবাদেশ। জোরালো হাতে সন্নিকটে টেনে এনে ছুড়ল ব্যগ্রধ্বনি, কি হয়েছে? Why are you rejecting me girl? শক্ত হাতের দৃঢ়তায় রমণীর কণ্ঠনালীর নরম হাড়গুলো চূর্ণ প্রায়। শ্বাসরোধ হয়ে আসছে ক্রমশ। তীব্র ব্যথা সহ্য হলো না ঈশানীর। চাপা আর্তনাদে কাঁকিয়ে উঠল তৎক্ষণাৎ। চোখ খিচে ক্ষীণস্বরে আওড়ালো, অ্যারিস ছাড়ো, লাগছে। ছাড়ল না অ্যারিস, গর্জে উঠল হিংস্রতায়। মন খারাপ কেন? কি হয়েছে? কে কি বলেছে তোমায়? কেউ কিচ্ছু বলেনি, বিশ্বাস করো। জিসানের ব্যাপারটা কৌশলে এড়িয়ে গেল Ishani. Did someone touch you? Mafia বসের রাশভারী কণ্ঠস্বর।
ঢুলু ঢুলু নেত্রে নিদারুণ উদ্বেগ, সূক্ষ্ম দৃষ্টে ভেজা শরীরে ইস্যুকে এদিকে ওদিকে ঘুরিয়ে দেখতে লাগলো সে। এবার না হেসে পারল না ঈশানী। অধর চেপে হাসি দমানোর বৃথা প্রচেষ্টা চালাতে চালাতে দুই হাতের করতলের ভাঁজে আজলা করে ধরল স্বামীর মুখায়বখানি। খারাপ জিনিস বরাবরই আকর্ষণীয়, মানতে হবে। কি সুদর্শন এই লোক! এক মুহূর্ত থমকায় ঈশানী, ফের মাফিয়া বসের সরু দৃষ্টি অন্তর্ভেদ করল। প্রলম্বিত স্বরে বলে ওঠে, রিল্যাক্স, কেউ স্পর্শ করেনি আমায়। তোমাকে স্পর্শ করা প্রতিটি বৃষ্টি কণাকেও ততটাই হিংসা করি আমি, যতটা হিংসা কোনো মানুষের স্পর্শকে করতাম। রমণীর দুই পাশে দুটো হাত রেখে সামান্য ঝুঁকে এলো মাফিয়া বস। হেয়ালির স্বরে প্রশ্ন ছড়ে ঈশানী, তুমি কি বৃষ্টি থামিয়ে দিতে চাইছ? সাধ্য থাকলে সেটাও করতাম। ওরা কেন ছোবে তোমায়? তুমি মাতাল হয়ে আছো অ্যারিস, সামলাও নিজেকে। আজ নয়, অন্যদিন। ফের নৈশব্দ। কিছু একটা ভেবে হঠাৎ প্রশ্ন ছুড়ল ঈশানী, কেউ স্পর্শ করলে কি করতে? ঈশানীর পানে আরও খানিকটা ঝুঁকে বরফ শীতল কণ্ঠে বলতে আরম্ভ করল মাফিয়া বস, প্রথমে তার কণ্ঠনালী ভেঙে কয়েক টুকরো করে দিতাম, যাতে চিৎকার করার সুযোগ না পায়। তারপর হাতের নখগুলো সব একে একে উপড়ে ফেলতাম। প্রতিটা আঙুলের সরু হাড্ডিগুলো এদিক ওদিক বেঁকিয়ে দিতাম। পায়ের গোড়ালি ছিঁড়ে রক্ত মাংস থেকে আলাদা করে দিতাম। মাথার চামড়া এমনভাবে ছিলতাম। প্লিজ থামো। ঈশানীর কণ্ঠে আকুতি, দৃষ্টি ভয়, শ্বাস প্রশ্বাস ভারী হয়ে উঠেছে। হাঁপড়ের মতো ওঠানামা করছে বক্ষস্থল। অস্থির স্বরে বলে ওঠে, কারো মস্তিষ্কের ভাবনা এতটা ভয়ানক কি করে হতে পারে? Yes, that's my thoughts. Mafia বসের দ্বিধাহীন নির্লিপ্ত প্রতিউত্তর। নেশার ঘরেও ছোট্ট শরীরের প্রতিটি ভাঁজে প্রকম্পন উপলব্ধি করল সে। নিয়ন্ত্রণহীন হৃদস্পন্দের তোরে হাঁসফাঁস করছে ঈশানী। দুই হাতের মাঝে আটকে থাকা তুলতুলে নারী দেহের মাত্রাহীন অস্থিরতায় কপাল ঘোচালো অ্যারিস। অস্পষ্ট স্বরে বলে উঠল, হেই, don't panic, ওকে? আজ জ্ঞান হারালে কিছুতেই মানব না। একটু শান্ত হও, কিছুক্ষণ বাদেই চলে যাব জান। চলে যাবে মানে? ভেতরের অস্থিরতাটুকু আলগোছে দমিয়ে নিল রমণী। ধরফড়িয়ে উঠে প্রশ্ন ছুড়ল উদ্ভ্রান্তের ন্যায়। দীর্ঘশ্বাস ছেড়ে উপর নিচ মাথা নাড়ায় অ্যারিস। ধীর কণ্ঠে বলতে থাকে, রানওয়েতে প্রাইভেট জেটে করে এসেছি, আজ রাতে ইউএসএ ব্যাক করব। এখানে কয়েক ঘন্টার জন্য ট্রানজিট নিয়েছি, শুধুমাত্র তোমাকে দেখার জন্য। ঈশানীর চোখে মুখে নিদারুণ বিস্ময়, আশ্চর্য কণ্ঠে বলে উঠল, কিন্তু কেন অ্যারিস?
গুছিয়ে প্রত্যুত্তর করতে পারল না অ্যারিস, শুধু বলল, দেখতে ইচ্ছে হলো তাই পাগলের মতো মিস করছিলাম তোমায়। কথা বলতে বলতে শক্ত দুই হাতে রমণীর লতানো কটিদেশ আঁকড়ে ধরে মাফিয়া বস। নাজুক ত্বকের ভাঁজে আঁচড় কেটে যায় তার রুক্ষ হাতের প্রতিটি নখর। সেই সবে নজর নেই অ্যারিসের। হ্যাঁচকা টান মেরে আবারও খানিকটা দূরত্ব ঘোচায় সে। ধনুকের মতো বাঁকানো নারী দেহের সুডল অঙ্গের ভাঁজে মুখ ডুবাতে যাবে তার আগেই বাক্য ছোড়ে ঈশানী, কিন্তু তুমি তো সর্বক্ষণ আমায় দেখো অ্যারিস। কথা শেষ করে কক্ষের এক কোণে সেট করা সিকিউরিটি ক্যামেরার পানে আর চোখে দৃষ্টিপাত করে ঈশানী। ওর দৃষ্টি অনুসরণ করে অ্যারিসও তাকালো এক পল। পরক্ষণই প্রিয়সীর কপালে কপাল ঠেকিয়ে হিস হিসিয়ে ধ্বনিত হলো তার মাদকীয় কণ্ঠস্বর। দেখে দেখে মন ভরছিল না। I want to feel you so bad. লজ্জিত হয় রমণী, অজান্তেই রক্তাভ হয়ে ওঠে তার বেলব কপোল। মুখশ্রী ছাপিয়ে উষ্ণতায় ছড়ায় সর্বাঙ্গ। ওর মুখের উপর তপ্ত শ্বাস ফেলে মাফিয়া বস। ঝলসে ওঠে মুখায়ব, কানের কাছে বেজে ওঠে পুরুষালী কণ্ঠস্বরের মাদকীয় ঝঙ্কার। রেগে আছি ভীষণ, আজ একটু কষ্ট দেব তোমায়। তড়াক করে চোখ তুলে চাইল ঈশানী। দৃষ্টির মিলন ঘটিয়ে শুধালো, কেন রেগে আছো? অস্থির হয়ে মাফিয়া বস ঈশানীর ভেজা শার্টখানি টেনে টুনে খোলার বৃথা চেষ্টা চালাতে চালাতে জবাব দিল, প্রশ্ন করো না, কৈফত দেই না আমি। অ্যারিস। কণ্ঠে ক্ষোভ ঢালল ঈশানী, অভিমান নিয়ে বলল, তুমি কখনো ভালোবাসি বলনি আমায়। আগেও বলেছি সবার মুখে সবকিছু শোভা পায় না, কিন্তু আমি শুনতে চাই, তবুও কেন বলো না? কারণ আমি ভালোবাসতে জানি না। মাফিয়া বসের নমনীয় সত্তা উবে গেল আকস্মাৎ। দৃষ্টিতে জড়ো হলো প্রগাঢ় আধার। ব্যথিত চিত্তে ফুঁপিয়ে উঠল ঈশানী। প্রকৃতির উত্তাল ঝড়ো হাওয়া এক মুহূর্তে ছাপিয়ে গেল তার অন্তর। শুরু হলো জলোচ্ছ্বাস। তোমার জীবনে আমার অস্তিত্বের নাম তবে কি অ্যারিস ইউভান? অতর্কিত ধাক্কায় ঈশানীকে ছুঁড়ে ফেলে বিছানায় অ্যারিস। জিভের ডগায় অধর ভেজিয়ে স্থির কদমে এগুতে লাগলো সেদিকে। পরিধেয় শার্টের বোতামে হাত চালাতে চালাতে অস্পষ্ট মাতাল স্বরে জবাব দিল, তুমি আমার এক জীবনের চাওয়া। হারলেও তোমাকে চাই, জিতলেও তোমাকে চাই, আমার তোমাকেই চাই, তোমাকেই চাই। বর্ষমণ্ডিত রজনী, নিকাশ নিস্তব্ধ প্রহর, বারিধারার মাতোয়ারা ধরণী, জানালার ওপাশে ঝড়ের ঝঙ্কার, এপাশে দীর্ঘশ্বাস। সন্ধ্যা রাত, বৃষ্টির মাতাল হাওয়া গায়ে মেখে দুটো অস্থির প্রাণে যে উথাল পাথাল ঝড় উঠেছিল তার ইতি ঘটল শেষ রাতে গিয়ে। ঘন কালো আধারের চাদরে ঢাকা কক্ষে শুনশান নৈশব্দ। ক্ষণে ক্ষণে জ্বলে ওঠা বিজলির তেরছা আলোয় স্পষ্ট ভেসে ওঠে বিবস্ত্র শরীরে ফোপাতে থাকা এক নারী মূর্তির অবয়ব। ব্যথাতুর শরীরটাকে কোনো মতে সফেদ চাদরে পেঁচিয়ে কলমিতার ন্যায় মাথাটা হাঁটুতে ঠেকিয়ে নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছে সেই মানবী। তার থেকে খানিকটা দূরে সটান দাঁড়িয়ে গায়ে শার্ট চড়াচ্ছে অ্যারিস। পেছন থেকে ভেসে আসা ক্রন্দিত নারীর ফোপানো আওয়াজে আকস্মাৎ সচকিত হয়ে ওঠে তার মস্তিষ্ক। অন্তরের তাড়নায় ব্যতিগ্রস্ত হয়ে তৎক্ষণাৎ ছুটে যায় রমণীর নিকট। হাঁটু ভেঙে ওর মুখোমুখি হয়ে বসে অস্থির স্বরে বলে ওঠে, Did it hurt too much? Let me see. হৃদয়ের ব্যথা কী করে দেখাবো তোমায় মাফিয়া বস? কি হয়েছে? এত কিছু হয়ে যাওয়ার পরও কেন তুমি একটাবার বলতে পারছো না ভালোবাসি? কিসের জড়তা তোমার? কেন এত নির্দয় তুমি? কান্নার তোরে কথা আটকে আসে মেয়েটার। অভিমানে তীর তীর করে কেঁপে ওঠে তার তির্যক নাকের ডগা। আমি পুরোপুরি ভেঙে গেলে খুশি হবে নিশ্চয়ই। ভাঙছ তো তুমি আমায় প্রতিদিন, প্রতি মুহূর্তে। শরীরে জড়ানো সূক্ষ্ম আবরণটুকু পুরোপুরি ঠেলে সরিয়ে দিয়ে ঠোঁট ভেঙে ডুকরে কেঁদে ওঠে ঈশানী। আলো আধারের মায়াজালে স্পষ্ট দৃশ্যমান হয় সুনিপুণ এক আকর্ষণীয় নারীকায়। খানিক আগে যার প্রতিটি বাঁকে অগাধ কর্তৃত্বের ফলন ঘটিয়েছে মাফিয়া বস, অথচ এই মুহূর্তে দৃষ্টি নিভে আসে তার। প্রত্যুত্তর করে না অ্যারিস। তুলতুলে নরম শরীরটাকে সন্তর্পণে ঢুকিয়ে নেয় নিজের শরীরের অস্তিনে। দুই হাতে আলতো স্পর্শে মেয়েটাকে আরেকটু কাছে টানে। কপালে কপাল ঠেকায় নৈশব্দে। অতঃপর ক্রন্দিত রমণীর কানে ঝঙ্কার তুলে ঘোষিত হয় গম্ভীর হিস হিস প্রতিধ্বনি। I don't need any word to express my feelings. Look, my heart only beats for you.